আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সুস্থ আছেন। যে মানুষটাকে দেখছেন সেটা আমি, খুব সোজা সাপটা একটা মানুষ। আজকে আমার এই ভিডিওটি দেখছে নানার বাড়ি নিয়ে। ছোটকালে কতই না শুনতাম, কতই না পড়তাম, নানার বাড়ি রসের হাঁড়ি, আম কুড়াবে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করে মুখ। হ্যাঁ, আজকে যাচ্ছি আমার নানাজানের বাড়িতে। নানাজান গত হয়েছেন, মানে মৃত্যুবরণ করেছেন, 2 বছর হয়েছে। আজকে যাব ওনার কবরস্থান জিয়ারত করার জন্য। আরেকটা কথা, এই রাস্তাগুলোতে চলাফেরা করতে অসাধারণ লাগে, এক কথায় মনোমুগ্ধকর পরিবেশ। মানে একরকম হাসি খুশি লাগতেছে, খুব আনন্দের ব্যাপার, নানা জানের বাড়িতে যাচ্ছি। আরেকটা ব্যাপার হচ্ছে উনি নাই, খুব আদর করতেন। এই দুনিয়াতে কিছুই থাকবে না, কিছুই না। দেখুন না কত বড় বাড়ি করে গিয়েছেন, গাছপালা। ওনাদের বাড়িতে একটা সুন্দর জিনিস হচ্ছে সব প্রত্যেকটি ফলের বাগান আছে ওনাদের বাড়িতে, এক অসাধারণ। কিন্তু উনি শুয়ে আছেন একা, কেমন যেন লাগে ব্যাপারটা, তাই না? আপনি এই পৃথিবীতে সব কিছু করবেন, কিন্তু কোনো লাভ হবে না। আপনাকে চলে যেতে হবে একা, সব কিছু ছেড়ে, দালান কোঠা বাড়ি সব কিছু রেখে চলে যেতে হবে অন্ধকার কবরে। তো ওনার কবরের উদ্দেশ্যে যাচ্ছি। তখন বাজতেছে 12টা 40 থেকে 1টা। চিন্তা করলাম নামাজ পড়ব। একটা কথা চিন্তা করলে বুঝতে পারবেন, আগে মসজিদ ছিল না, মুসল্লি ছিল। এখন সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, মুসল্লি নেই। তো নামাজ আদায় করা হলো, এখন যাচ্ছি নানার কবর জিয়ারত করার জন্য। আসলে কবরের পাশে আসলে বোঝা যায় যে আমি কে, কি জন্য আসছি, কি নিয়ে যাব। এটা হচ্ছে আমার নানাজানের কবরস্থান, কবর। আসলে খুব মায়া এবং চোখ থেকে পানি চলে আসছিল।